নিশ্চয়ই ভালো আছেন, আর ভালো থাকেন এই শুভকামনাই করি। আমি অমর মহানায়ক সালমান শাহর ভক্ত হীরা এই মুহূর্তে আছে আমার নিজ বাজার ধর্মপাশা, জেলা সুনামগঞ্জ, সিলেট, Bangladesh. এটা ধর্মপাশা উপজেলা বাজার দেখেন নীরব নিস্তব, দশটার উপরে বাজে রাত, সাড়ে দশটার মতো বাজে, বাজার নীরব হয়ে গেছে। একটা ফলের দোকান খোলা আছে, আর দু একটা দোকান খোলা আছে, সামনে রবিন খোলা আছে, আর দু একটা রজতদা আছে, ফার্মেসি আছে, অলোক মেডিকেল আছে। হাতে গোনা কয়েকটা দোকান খোলা,
আমি তো আটকে রাখছি না, আমি
আর গোদার একদম গোদার দুই তিনটা দোকান খোলা আছে।
টাকা আমি লাগাইছি, আমি এমনি কিতাব
আর তুমিও কাজ করে আসছো, এই হেও তো কাজ করতেছে কালামের দোকানে।
জি
হ্যাঁ, আফা সরম পায় আবার, আফা তো ওই জন্য সরম করে, আফা ক্যামেরার সামনে আইলে আফারা সরম করে। যেটা বলতেছিলাম, এই যে ফল ফ্রুট যা কথা রাত্র হইছে
না, হ্যাঁ আপনার লিজি
না, আমি আবার আইছি মাত্র, পরে দেম ওই রজত দোকানও দেম,
রোজ
ওই যে সামনে দোকানটা
ও দোকান লাগাইছে।
যাওয়া লাগাইছে না।
আচ্ছা আচ্ছা দি
তাহলে এই যে ফল ফ্রুটের দোকান, এই যে নিয়ামত রাখছে আল্লাহ পাক, এই যে ফল ফ্রুটগুলা আমাদের ভোগ করার জন্য, আমরা খাবারের জন্য, আমাদের ব্যবহারের জন্য এই ফলগুলো ফল ফ্রুটগুলো আল্লাহ তৈরি করে তৈরি করেছেন।
এক দাগে
আল্লাহ পাকের কাছে লাখো কোটি শুক্রিয়া যে আল্লাহ পাক আমাদেরকে কত জিনিস খাওয়ান, কত জিনিস পড়ান, কত কিছু দেন আমাদেরকে, কত জিনিস তৈরি করছেন, আর কত ধরনের মাছ নদীতে, বিলে, খালে, সাগরে।
এই পাঁচ হাজার
সুবাহান আল্লাহ, সুবাহান আল্লাহ। এগুলো যদি ভাবেন তাহলে আল্লাহ শুক্রিয়া আদায় করেন বেশি করে, যদি ভাবেন। আর না ভাবলে তো বেশ শুক্রিয়া, আল্লাহ আমার দিছে না, কিছু দিছে না, কিছু খাওয়ায় না, কিছু পড়ায় না, কিন্তু আল্লাহ আমার যে কত কিছু দিয়া নিয়ামত দিয়ে রাখছে, আপনার আমার বডির মাঝে কত নিয়ামত। এই যে সুস্থ আছে যে কথা বলতে পারছি, চোখটি সুস্থ আছে, হাত পা সুস্থ আছে, অঙ্গ প্রত্যঙ্গ সুস্থ আছে। একটা লিভার সমস্যা হইলে কত সমস্যা, একটা কিডনি নষ্ট হলে কত লাখ টাকা লাগে, একটা চোখের সমস্যা, চোখ না থাকলে, হ্যাঁ একটা চোখের যদি চোখ সমস্যা হয় কত টাকা লাগে, একটা চোখ চাইলে কি বানাইতে পারবো? দাঁত কি কত উপকার, দাঁত না থাকলে খাইতে পারবো না।
লাগে আমি কি আমি কি লাগে আমি
এই যে ঈদও আইছে, এই ঈদও কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো আছে
আমার চেহারাটা দেখা যায় না,
আপনার দিতাম না।
ইনশাল্লাহ।
চেহারাটা তো দেখাই নেই। এই যে ঈদও বেচাখানা আজকে ভালো হয়েছে, যাইতে পারি না, দেখা করতে পারি নাই, এই এই আর কি।
হ্যাঁ ইনশাল্লাহ ভালো। হ্যাঁ সবাই ব্যস্ত
আসলেই তেমন এক সময়
মঙ্গলবার দেন, মঙ্গলবার দেন, মঙ্গলবার দেন, আল্লাহর উপর না
ইনশাল্লাহ। যায়
এই মাত্র লাগাই এলা, অনেকক্ষণ ছিল আজকে দেওয়া যায়।
হ্যাঁ ওইখানে আছে হ্যাঁ ওই জায়গায়
তাহলে আচ্ছা আমি হইতাম
এই নে, নে, নে।
বিনাশাটা না, আমি কইছি
ও এগারো কথা একসাথে আমরা একসাথে একসাথে যাই, হ্যাঁ তোমার বিষয়টা বুঝতে পারছি।
বুঝছেন ভাই,
তো আমার ভাই ঈদু, তো যেটা বলতেছিলাম, এই যে ফল ফ্রুটগুলা কত নিয়ামত আল্লাহ রাখছে আমার ঈদু তোমার জন্য, এই নিয়ামতগুলো আল্লাহ এগুলা এগুলো আমাদের উপকার করে।
আমি রাহুল না, রাহুল না করতে পার না।
এরা আমরা উপকার কি করি, এরা আমরা আমাদের বেশি উপকার করে। আমরা খাই এগুলো, কিন্তু হেরা আমরা খাই না, আমরা হেরা খাই, হেরা আমরা খাই। যত মাছ আছে আমরা খাই, আমরা হেরা খাই। যত শাক সবজি আছে আমরা খাই, আমরা হেরা খাই। এগুলো তো খাইয়া এত এত কিছু যে খাওয়ার নিয়ামত, আমরা কি করতাম? আল্লাহ খাইয়া আল্লাহ শুক্রিয়া আদায় করতাম। এত কিছু খাইয়া কি করতাম আমরা?
আল্লাহ পাকের শুকরিয়া।
শুক্রিয়া আদায় করলে আল্লাহ কি করে? নিয়ামত বাড়ায় দেয়। শুক্রিয়া আদায় করলে কি করে?
তো বন্ধুরা ভালো থাকবেন, শুক্রিয়ার সাথে থাকবেন না, আল্লাহর শুক্রিয়া বেশি আদায় করবেন, আল্লাহ নিয়ামত বাড়ায় দিবে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, নিরাপদে থাকুন। আর ভিডিওটি দেখার পর লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন, পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। কিছু বলবা?
জি না ভাই, ঠিক আছে,
ঠিক আছে, কিছু বলবা ইদু? শুক্রিয়া আদায় নিয়ে কিছু বলবা?
হ্যাঁ ঠিক আছে, শুকরিয়া।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ ঠিক আছে বন্ধুরা, বাই বাই, টাটা, দেখা হবে, চলো।